শেষ পর্যন্ত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের এই বিশাল বহর কি ইরানের উপকূলে থমকে গেল? আসলেই কি তিনি আক্রমণটি করবেন, নাকি ভয় দেখানোর জন্য এত সব আয়োজন? এখানে যদি আঘাত না করা হয়, ইরানের সরকার পরিবর্তনের জন্য যদি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে এই স্ট্রাইক গ্রুপ, বিশেষ করে USS Abraham Lincoln strike group এখানে পাঠানো এবং তার সাথে সম্ভবত আরও গুরুত্বপূর্ণ যুদ্ধজাহাজ, ডিস্ট্রয়ার এগুলো পাঠানোর কারণ কি? একটি সামরিক চাপ ইরানের উপরে বজায় রাখাই কি এর অন্যতম উদ্দেশ্য, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? বন্ধুরা, এই ব্যাপারগুলো মিস্টার Donald Trump খোলাসা করেছেন। বিবিসির এক প্রতিবেদনের বরাত দিয়ে জানা যায়, এয়ারফোর্স ওয়ানে থাকাকালীন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে ইরানের উপরে এগুলো প্রয়োগ করতে হবে কিনা আসলে নিশ্চিত নয় তিনি। তিনি বলেছেন, আমাদের একটি স্ট্রাইক গ্রুপ ইরানের দিকে যাচ্ছে, আমি আশা করি এগুলো ব্যবহার করতে হবে না, আর এগুলো যদি ব্যবহার না করা লাগে সেটি হবে সবচেয়ে উত্তম। বন্ধুরা, মিস্টার Donald ট্রাম্প এগুলো ব্যবহারের ব্যাপারে আসলে তেমন গুরুত্ব দেননি বা তেমন জোর দেননি। তবে তিনি ইরানের উপরে সামরিক চাপ বজায় রাখার জন্য সর্বোচ্চ যে উদ্যোগ সেটি নিচ্ছেন এবং ইরানের সাথে যারা পার্টনারশিপ বা যারা ব্যবসা করেন তাদের উপরে সর্বোচ্চ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি এয়ারফোর্স ওয়ানে থাকাকালীন সময়। ব্যাপারগুলো আসলে কি নির্দেশ করে? একদিকে ইসরায়েল কর্তৃক প্রচণ্ড পরিমাণের হামলার হুমকি, ইসরায়েলের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি হুমকি দিয়ে বলেছেন, আমরা ইরানের উপরে পূর্বের চেয়ে আরও 7 গুণ বেশি পরিমাণ আক্রমণ পরিচালনা করব যদি ইরান না শুধরায়। বন্ধুরা, তিনি দাবি করেছেন যে পুরো অঞ্চলের যে অস্থিরতা বা অস্থিতিশীলতা তার মূলে রয়েছে ইরান। বন্ধুরা, একটা ব্যাপার আসলে কেউ স্বীকার করে না, আসলে পুরো মধ্যপ্রাচ্যের অস্থিরতার মূলে কে এই ব্যাপারটি সকলেই জানে। জানার পরেও আসলে সেই ব্যাপারটি তারা বলতে চায় না, তারপরেও নিজে যার যার নিয়ে ব্যস্ত। তবে একটা কথা বলে রাখা ভালো, মধ্যপ্রাচ্যের বর্তমান প্রেক্ষাপটে যদি ইরানের পতন ঘটে তাহলে অন্য যে সকল প্রভাবশালী মুসলিম রাষ্ট্রগুলোকে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা দেয়, ভবিষ্যতে সেই নিরাপত্তা কতদিন পর্যন্ত তারা ধরে রাখতে পারবে সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে গিয়ে তাদের বক্তব্য দেওয়ার কিছুই তখন থাকবে না বা নাই। একচ্ছত্র নিয়ন্ত্রণ অন্যরকম একটা ব্যবস্থা তৈরি করে। মিস্টার Donald ট্রাম্প হঠাৎ করে তিনি যে আক্রমণ করবেন না বা তিনি আক্রমণে অনীহা বা এখনও নিশ্চিত নয়, এই ওয়ার্ডগুলো তিনি কেন ব্যবহার করছেন ইরানের এগেনস্টে? আমার কাছে মনে হয় মধ্যপ্রাচ্যের বুকে বর্তমান যে একটি অস্থিরতা চলছে এটি এক প্রকার আর্টিফিশিয়ালি সৃষ্টি করা। বন্ধুরা, ইরানের পারমাণবিক অবস্থাগুলো হামলার পর মূলত পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। ইরান যদি গোপনে কোনো পারমাণবিক কার্যক্রম পরিচালনা করে সেটি তাদের নজর এড়াবে না। এবং এর বাইরে আর একটা ব্যাপার অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইসরায়েল অতিরিক্ত মাত্রায় উদ্গ্রীব ইরানের বর্তমানে হামলা পরিচালনার ক্ষেত্রে আর দেরি না করতে। কিন্তু মাঝখানে আবার একটা ঘটনা ঘটেছিল।
এই যে আন্দোলন চলাকালীন একটা পর্যায়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা সম্ভবত ইরানের উপর হামলার একটি সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, কিন্তু ইসরায়েলের তরফ থেকে নাকি নিষেধ করা হয় মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে, এবং সেক্ষেত্রে যুক্তি দেখানো হয় যে ইসরায়েলের এই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা ভঙ্গুর, বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সামলানোর জন্য যে ধরনের প্রতিরক্ষাভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা দরকার ওই সময় তাদের হাতে সেটি ছিল না। বন্ধুরা, এই জন্য মিস্টার Netanyahu ই ডাইরেক্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন যেন এই মুহূর্তে হামলা চালানো না হয় ইরানের অভ্যন্তরে। আস্তে আস্তে প্রস্তুতি সম্পূর্ণ হচ্ছে, বিভিন্ন ধরনের সামরিক প্রস্তুতি বা এমন ধরনের সামরিক প্রস্তুতি মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে চলছে যেগুলোর মাধ্যমে আসলে আমরা ধরে নিতে পারি আজ অথবা কাল হোক ইরানের উপরে হামলা হবেই, এবং এই হামলাগুলো সাধারণত শুক্রবার শনিবারে করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ শনিবারে স্টক এক্সচেঞ্জ বন্ধ থাকার কারণে অতিরিক্ত মাত্রায় স্টক এক্সচেঞ্জের যুদ্ধের কারণে ধস নামার আশঙ্কাটা থাকে না। এখন বক্তব্য হলো ইরানের তরফ থেকে নতুন একটি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, আর সেটি হচ্ছে যে কোনো ধরনের হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে মনে করা হবে এবং তার পাল্টা আঘাত হবে চরম ধরনের একটি বেকায়দামূলক অবস্থা। বন্ধুরা, এটিই হচ্ছে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। আসলে ইরানের উপরে হামলা হলে তার জবাব কতটা কঠোর হবে, আর কয়েক মাসের হামলায় বা কয়েক সপ্তাহের হামলায় ইরানের রেজিম চেঞ্জ সম্ভব হবে কিনা। বন্ধুরা, এটি হচ্ছে বাস্তবতা। এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে শ্বাস রব তুলেছেন, আমার মনে হয় কিছু একটা তিনি করেই ছাড়বেন। এটি আমার একটি ব্যক্তিগত মতামত বা ধারণা। যদি ইসরায়েল এখানে গুরুত্বপূর্ণভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারে এবং তারা যদি নিশ্চিত হয় ইরানের আক্রমণ যে কোনোভাবে প্রতিহত করা যাবে ন্যূনতম ক্ষতির বিনিময়ে, তাহলে এখানে ইসরায়েল আমেরিকাকে দিয়ে হামলা করানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। কারণ ইসরায়েল কখনো বুঝতে চায় না বা জানতে চায় না যে ইরানের ন্যূনতম পর্যায়ে এখানে পারমাণবিক সক্ষমতা থাকুক, এমনকি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য। পুরোপুরি ইরান পারমাণবিক মুক্ত দেশ হবে, অর্থাৎ পারমাণবিক প্রযুক্তি মুক্ত দেশ হিসেবে ইরানকে ইসরায়েল দেখতে চায়, যেন আজ অথবা কাল বা ভবিষ্যতে কোনোদিনও তারা পারমাণবিক বোমা বানানোর কথা স্বপ্নেও না ভাবে। এখন এমন ধরনের একটি ইরানকে ইরানের বর্তমান শাসকরা মেনে নেবে? বন্ধুরা, এক কথায় মেনে নেবে না, কারণ তারা পারমাণবিক শক্তির যে শান্তিপূর্ণ ব্যবহার সেই অধিকারের কথা বলে আসছে। বন্ধুরা, ইরানের পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো সেগুলোর জন্য একটা প্রস্তাব ছিল চুক্তিতে যে সেগুলো তারা বিদেশ থেকে আনতে পারবে, এবং এগুলো হয়তো রাশিয়া বা মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রস্তাব দিয়েছিল, বা মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো মূলত ওর যে জায়গা থেকে তারা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য আপনার পারমাণবিক জ্বালানি ক্রয় করে সেখান থেকে তারা ক্রয়ের প্রস্তাব ছিল। ইরান নিজে পারমাণবিক জ্বালানি উৎপাদন করুক এই ব্যাপারটি চায়নি যে সকল পশ্চিমা বিশ্বের দেশগুলো ইরানকে ক্লেম দেয় যে তারা পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারে তারা।
তারাও মূলত ইরানকে সহযোগিতা করতে চেয়েছিল এই পারমাণবিক জ্বালানি যে কোনোভাবে ইরানে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, কিন্তু ইরান তাতে রাজি হয়নি। তারা বলেছে এই পারমাণবিক জ্বালানি উৎপাদন তাদের প্রযুক্তিগত সম্পদ, আর এই প্রযুক্তিগত সম্পদ অনেক রক্ত, ত্যাগ, তিতিক্ষা এবং সময়ের ব্যবধানে অর্জিত হয়েছে। আর এক্ষেত্রে তারা বোঝাতে চেয়েছে যে দীর্ঘদিন ধরে যে পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতা অর্জনের ক্ষেত্রে বিভিন্ন পরমাণু বিজ্ঞানীকে টার্গেটে রূপান্তরিত করা হয়েছে ইসরায়েল আমেরিকার মতো, বিশেষ করে ইসরায়েলের নামক রাষ্ট্রটি থেকে, এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ওপেন সিক্রেট ব্যাপারটি না বললেও সকলে জানে। জুনের গত 12 দিনের যুদ্ধে সবচেয়ে বড় বড় বিজ্ঞানীদের হারিয়েছে ইরান। তাদের এই পারমাণবিক বিজ্ঞানীদের হারানোর মাধ্যমে ইরানের পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় ধরনের জ্ঞানগত ঘাটতি তৈরি হয়েছে। আর এই ঘাটতি কি তারা কখনো পূরণ করতে পারবে কিনা সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। বন্ধুরা, ইরানের বর্তমান প্রযুক্তিগত উৎকর্ষতার পেছনে এই সকল দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ফসল ছিল তাদের পারমাণবিক অর্জন। সেই পারমাণবিক অর্জন এখন ধ্বংসের পথে, প্রচণ্ড রকমের আন্দোলনের মাধ্যমে সরকারই এখন পতনের পথে। যে ইসলামিক রেভলিউশনের মাধ্যমে এখানে এই এমন একটা কাহিনী শুরু হয়েছিল, বর্তমানে দেশের অর্থনৈতিক অব্যবস্থাপনা, চরম ধরনের দুর্নীতি এবং মানুষের জীবনযাত্রার মৌলিক অধিকার বা মৌলিক মান একেবারে নিচে যাওয়ার কারণে ইরান নামক এই মহাশক্তির মহিরুহী দেশটি এখন একেবারে পতনের দ্বার প্রান্তে রয়েছে। আর এরই মধ্যে শুরু হয়েছে দাঙ্গা দমনে আইআরজিসি থেকে শুরু করে নিরাপত্তা বা সশস্ত্র গোষ্ঠীগুলোর বা সশস্ত্র বাহিনীর কঠোর অবস্থান। আর এ কারণে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বা বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মতে কমপক্ষে ৫,০০০-এর উপরে মানুষ মারা গেছে নিরাপত্তা বা সশস্ত্র বাহিনীর গুলিতে। আর এই ব্যাপারটি নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছিলেন, সাধারণ নিরপরাধ মানুষের উপরে গুলি চালালে তাদের সমর্থনে তিনি অবশ্যই সেখানে যাবেন। অর্থাৎ ইরানের বর্তমান শাসকদের বিরুদ্ধে তিনি প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে তাদেরকে ক্ষমতা থেকে উৎখাত করে বর্তমান আন্দোলনকারীদের তিনি ক্ষমতায় বসাবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত সেই ব্যাপারটির আঁচ পাওয়া যায়নি। তবে যে সাত সাত রব, সেটি হচ্ছে ইরানের উপর সম্ভবত একটি সামরিক চাপ প্রয়োগ করা এবং সর্বশেষ হামলা তিনি চালাবেন কিনা সে ব্যাপারটি আসলে খোলাসা করেননি, তিনি একটি রহস্য রেখে দিয়েছেন। তবে ইরান সর্বোচ্চ পর্যায়ে জানিয়ে দিয়েছে, যে কোনো হামলা হলে তার জবাব হবে পূর্বের তুলনায় অতি মারাত্মক এবং বিধ্বংসী। তাই মধ্যপ্রাচ্যের একটি যুদ্ধ আসতে চলছে কিনা সেটি সময় বলে দেবে। ধন্যবাদ।